আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু চাইলেই এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এই গুলশা মাছ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, প্রথমে আমরা আলোচনা করব যে এই অরিজিনাল দেশি গুলশা মাছকে বছর করে বছর জুড়ে চাষ করা সম্ভব নাকি সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে অবশ্যই এই মাছগুলো কিন্তু বছর জুড়ে যে কোনো সময় যে কোনো পুকুরে যে কোনো অবস্থাতে এই মাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার কিছু সময় রয়েছে, সেখানে আপনার সেই সময়গুলো মাছগুলো চাষ করলে উৎপাদন কম হয়, যেমন আগস্টের পর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়গুলোতে আপনার মাছ উৎপাদন কম হয়, তবে চাষ হবে, কালচার পরিপূর্ণ হবে যদি আপনি সঠিক নিয়মে কালচারটা করতে পারেন। এখন হচ্ছে যে আমরা এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে কীভাবে চাষ করব। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি মাঝারি আকারের পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটি পুরনো থাকলে সব থেকে বেশি ভালো, কেননা আপনার এই মাছগুলো কিন্তু পুকুরের মধ্যে থাকা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এই সমস্ত জিনিস কিন্তু বেঁচে খেয়ে থাকতে পারে। এবং তার পাশাপাশি কিন্তু আপনি এই মাছগুলো এই মাছগুলোর সাথে অন্য অন্য মাছও কিন্তু চাষ করতে পারবেন, অর্থাৎ মিক্সিং চাষ করতে পারবেন। শুধুমাত্র পাবদা মাছ বা রাক্ষসে যে সমস্ত মাছ রয়েছে এই সমস্ত মাছ ব্যতীত যে কোনো মাছ কিন্তু আপনি এই মাছগুলোর সাথে কালচার করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলোকে কেমন বড় পুকুরের মধ্যে চাষ করব। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে এই মাছগুলো সবথেকে বেশি ভালো হবে মাঝারি আকারের পুকুর, অর্থাৎ তিরিশ শতাংশ জায়গার মধ্যে আপনারা এই মাছগুলো চাষ করলে আপনার মাছগুলো সুন্দর হবে এবং মাছগুলো কিন্তু দ্রুত বাজারে বিক্রি করতে পারবেন। এর থেকে ছোটো হলে সমস্যা নেই, তবে আপনার বড় পুকুরের মধ্যে চাষ করলে আপনার মাছ কিন্তু সুন্দর হয় এবং এই মাছগুলো কিন্তু আপনার অল্প দিনে পুকুরের মধ্যে আপনার বড় হয়ে যায়। তো সেটা বড় হওয়ার কারণ আরেকটা রয়েছে, সেটা হলো আপনি পুকুরের মধ্যে যদি আপনার পুকুরটা বড় থাকে, দেখা যায় মাছ বেশি চলাফেরা করে, তো সেক্ষেত্রে কিন্তু যে মাছ বেশি চলাফেরা করে সেই মাছটা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায়, এজন্য কিন্তু এই মাছগুলো দ্রুত বড় হয়। সর্বশেষ কথা হচ্ছে যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরটাকে অবশ্যই আমাদেরকে মেরামত করে সেই পুকুরের মধ্যে নিয়মতান্ত্রিক খাবার দিতে হবে। অর্থাৎ আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে দেবো সেই পুকুর যদি পূর্ণ হয় তাহলে আপনার এই পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে নতুন হলে আমাদেরকে রেগুলার নিয়মতান্ত্রিক খাবার দিতে হবে এবং খাবার দেওয়ার ক্ষেত্রে আমরা এই মাছগুলোকে প্রথম আমরা পাউডার জাতীয় যে সমস্ত খাবার হচ্ছে সেই সমস্ত খাবার দিব, বা আমরা নিজেরাও তৈরি করে খাবার দিতে পারি, যেমন আপনার সরিষার সার, সরিষার খৈল এবং আপনার ভুসির গুঁড়া, এই সমস্ত জিনিস মিক্সিং করে কিন্তু এই মাছগুলোকে খাবার হিসেবে দিতে পারি। তো সবথেকে বেশি ভালো হবে এই মাছগুলোকে খাবার হিসাবে আপনার ফিড জাতীয় যে সমস্ত খাবার রয়েছে এই সমস্ত জিনিস আমরা খাবার হিসেবে দিলে সবথেকে বেশি ভালো হবে। এবং খাবার দেওয়ার নিয়ম হলো যে আমরা এই মাছগুলোকে রাত্রেবেলা খাবার দিব, আর রাত্রেবেলা খাবার দিলে কিন্তু আপনার প্রত্যেকটা মাছ খাবার গ্রহণ করে, তখন কিন্তু আপনার দেখা যায় যে মাছের মধ্যে আপনার যে ছোটো বড় যে বিষয়টা, অর্থাৎ মাছ যে বড় ছোট হয়ে যায় এই বিষয়টা কিন্তু অবশ্যই কেটে যায়।
এবার করলে কি হবো?
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই মাছগুলোকে রাত্রে খাবার দিলে সব থেকে বেশি ভালো।
এবার করলে।
দিনের বেলা দিলে হয়তো সকালবেলা আর নয় বিকালে, এই দুইটা সময় খাবার আমরা দিতে পারি। সর্বশেষ কথা হচ্ছে যে অরিজিনাল গুলশা মাছ আপনাকে ক্রয় করতে হবে। আপনি যদি অরিজিনাল গুলশা মাছ ক্রয় করতে পারেন তাহলে কিন্তু আপনার মাছ তিন মাসে কালচার পরিপূর্ণ হবে এবং আপনি কিন্তু এই মাছগুলো দ্রুত বাজারে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।